কোনো মিলামিলি হইবে না, মোর মাইয়া অগো ঘর করবে না, অগো সংসারে যাইবে না মোর মাইয়া।
এই মহিলা জীবনে মিলতে দিব না, যদি মিলতে দিত, এই 5-6 মাস আপনার যে ঘটনাগুলো বললাম, এই মহিলা মিলতে দিত। এই মহিলা একটা খারাপ মহিলা।
এই জুতা দিয়ে মহিলাকে যেন পিটাতে পারি, সে ক্ষমতা যেন আল্লাহ তাআলা আমাকে দেন।
ও সর্বমোট আমার নাফসের উপরে বাইন তালাক গ্রহণ করল।
নানি, শান্তি হইছো নি? নিজের মেয়েরে তালাক পর্যন্ত আনিয়া তালাক করাইয়া সবার সামনে কি বাহাবা নিছো?
দুই তালাক।
এখন নাটক কি? ওরে বুঝো।
বলেন, দুই তালাক।
বুঝো।
আসলে তোমার মতো শাশুড়ি যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, আর তোমার মতো শাশুড়ি থাকলে সবার কি আরাম, মেয়েদের কত শান্তি। কিছুদিন সংসার করার পরে তালাক হইব, বান্ডিল বান্ডিল টেকা পাইমু। আহ, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া এই মহিলা। একটি মেয়ে তার স্বামীকে তালাক দিতে ইচ্ছুক নয়। এই ভিডিওর চিত্র যা দেখলাম, তালাক দিতে ইচ্ছুক নয়। মহিলা জোরপূর্বক তার মেয়েকে বাধ্য করেছে তালাক পর্যন্ত নিয়ে আসতে, এবং সবার সামনে মেয়েটি তালাক বলতে ইচ্ছুক নয়। মেয়েটি এক তালাক বলে কান্না করছে, কিন্তু মেয়ের মা তাকে জোরপূর্বক কিল ঘুষি ধাক্কা দিয়ে তালাক পর্যন্ত যেন সব কিছু একসাথে বলে ফেলে এমন অবস্থা তৈরি করেছে। বাবা পেছন থেকে বাধা দিয়েছিল, বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। একজন মহিলা সবার সামনে তার স্বামীকে যদি এমন অপমান করতে পারে, এই মহিলার মেয়ে কার সংসার করতে পারে বলে আমার মনে হয় না। আপনারা ভিডিওটি দেখুন, ছেলেটি তালাক দিতে চাচ্ছে না।
আমি কি করবো তোরে?
তুই চুপ কর।
আমি তোর জীবনে একেবারে দেখতে পারবো না।
মানুষের এরকম অ্যাক্সিডেন্ট হয়, এটা অ্যাক্সিডেন্ট।
ছেলেটি বারবার কান্না করছে এবং সাইন করছে না, তালাক বলছে না। শেষ পর্যন্ত যখন সাইন করবে, তার ওয়াইফের হাতটা ধরছে যে আমাকে ক্ষমা করে দাও।
শেফালি, তোমার বাবা
সাইন করো, সাইন করো।
বন্ধু, তুমি বন্ধু।
সে হাতটা পর্যন্ত শাশুড়ি জোর করে মানে ছুটিয়ে দিয়েছে। এমন শাশুড়ি যদি, মানে মা হিসাবে এমন মহিলা যদি তার কপালে জুটে, কোনো মেয়ে শান্তিতে সংসার করতে পারবে না। সংসার ঝামেলা কার না থাকে, সবারই টুকটাক ঝামেলা থাকে, তাই বলে এমন হবে? সবার সামনে প্রকাশ্যে আপনি তার মেয়েকে, আপনার মেয়েকে আপনি সবার সামনে অপমান করছেন, তালাক পর্যন্ত নিয়ে আসছেন, স্বামীকে অপমান করছেন, সবার সাথে বলছেন আমার মেয়ে সংসার করবে না। আপনি কি ঘরে আপনার মেয়েকে নিয়ে ডিম পাড়াবেন?
কতদিন ডিম পাড়াবেন? যতদিন পর্যন্ত তার কাবিনের টাকা, মহারণার টাকা শেষ না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনি ডিম পাড়াবেন। টাকা শেষ হয়ে যাওয়ার পরে আপনি আর রক্ষা করবেন না, আপনি আর তাকে খোঁজও নেবেন না, তাকে হয়তো অন্যত্র বাড়ি কাজে পাঠিয়ে দিবেন বা কোনো গার্মেন্টসে পাঠিয়ে দিবেন, এছাড়া কিছু না। এমন মহিলাদেরকে আপনারা পেলে কী করবেন? আমি কি করবো আমি জানি না, তবে এই জুতা দিয়ে মহিলাকে যেন পিটাতে পারি সে ক্ষমতা যেন আল্লাহ তাআলা আমাকে দেন। এই মহিলাকে পিটাতে না পারলে আমি মনে করি আমি শান্তি পাবো না।